তিনজনে হাঁটতে বেরিয়েছি, আর ওইখানে একটা পুকুর ছেঁচেছে, পুকুরটাতে পাকাল মাছ সবাই ধরছে, দেখতে যাচ্ছি। নমস্কার।
নমস্কার।
Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অনেক দিন আর সকালবেলা হাঁটা হয় না, আর আপনাদের সঙ্গেও শেয়ার করা হয় না। মাঝখানে প্রচুর ঠান্ডা পড়েছিল, আজও ঠান্ডা আছে, কিন্তু একটু বেলা হয়েছে বলে আমরা তিনজনে বেরিয়েছি। আর ওইখানে একটা পুকুর ছেঁচা হয়েছিল, তো সেখানে যাচ্ছি, দেখি সবাই মাছ ধরছে, আমিও একবার ধরেছি, এবার দেখতে যাচ্ছি।
এখন সকালে হাঁটতে হাঁটতে বেরিয়েছি, দেখবো পুকুরে আজকে নেমেছে, নামবে মনে হয়,
জানি না, যাই দেখি।
কাউকে তো এখন দেখাও যাচ্ছে না।
আগের দিন তো প্রচুর ছেলেমেয়েরা মাছ ধরেছে, আজকে আর ধরবো বলে মনে হচ্ছে না। তাও একটা দেখতে যাচ্ছি সকালবেলা,
মাছ একটা নেশা।
হাঁটাও হয়ে যাচ্ছে তিনজনের, আর দেখাও হয়ে যাবে। বাবু আজকে আগে আগে চলেছে।
বাবা এসে পাঁকে নামবে তো।
আমি কাউকে এখন
পিছনে সর্ষে বাগান দেখো হলুদ হয়ে গিয়েছে গো ফুলে।
হ্যাঁ, গাছগুলো বড় হলো না, ফুল চলে এলো।
সকালে হাঁটতে কেমন লাগছে আয়ুষ?
হেবি।
এই ওয়েদারে হাঁটতেও খুব ভালো লাগছে। দেখুন চারিদিকে কুয়াশা সাদা হয়ে আছে, যেদিকে ঘোরাচ্ছি।
হালকা রোদও উঠেছে।
কিন্তু বেলা হয়েছে ভালোই, 7টার উপরে বেলা হয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ,
সূর্য বেরিয়ে গেছে আজকে সকাল সকাল।
সকাল সকাল সূর্য বেরিয়ে গেছে।
আর আমরা হাঁটতে হাঁটতে সেই পুকুরের কাছে এসেই গিয়েছি।
আর আজকে কেউ লাগেনি। মানে
এবারে ক্যামেরা ব্যাক করলেই আপনারা বুঝতে পারবেন।
ওই বক সব উড়ে যাচ্ছে।
আজকে আর কেউ নেই পুকুরে, দেখো
না,
বাবা সীমা দৌড়েছে, কেউ আছে?
কেউ নেই।
কালকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরেছে লোক, আর থাকে? ও জল হয়েছে অনেক,
জল ওপরে ছিটিয়ে উঠে গেছে।
অনেকটাই জল উঠেছে, দেখা যাবে না আর, অনেকটাই জল হয়েছে না। সারা দিন মাছ ধরেছে, আর কেউ আসে? চলে এসো, এসো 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 এসো। মাছের লোভ দেখো বাবু, তোমার মা আসতে চাইছে না, নামলেই এক কোমর।
যা হোক একবার তো ধরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এতটা পাঁক,
যা হয়েছে অনেকটাই।
পুরো পাঁকে গাড়ি যাচ্ছিলাম, লাস্টে আমাকে দড়ি বেঁধে তুলতে হতো। আর
ওটা সেই ইয়ে পাক হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে থাকলে আস্তে আস্তে ঢুকে যায় না।
চোরাবালি।
হ্যাঁ, ওই পাক হয়ে গেছে।
বাবু তো সাহস করে আর নামে না, নামে বলে এসছিল।
ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকতে
কেন নামিস নি বল, আজকে নামবি না, নেমে পাকাল মাছ ধরে আনবি।
না,
রাত্রি সব ভাজা খেয়েছিস?
ভাজা খাইনি আমি।
হ্যাঁ খেয়েছো খেয়েছো খেয়েছো।
কি আয়ুষবাবু, হেঁটে এসে কষ্ট হয়ে গেছে নাকি? রেস্টে আছো? তুমি রেস্টে যাও,
কেন
তুমি এদিকে কেন?
তো কাজেই থাকে। আয়ুষের বাবা যাবে আমাদের ও বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে মাকে দেখতে। আমি যাব না, কারণ হাঁসের বাচ্চা উঠেছে, বাড়ির দিকে দেখাশোনা, তো সববারই যাই, এবার যাব না। তো কিছু সবজি তুলে পাঠিয়ে দেবো, মা দিদিরা আছে সবাই খাবে। সবজি বলতে তো হয়েছে ওই বিটুলি, পালং শাক, মূলো আর চালে তরুল আছে মনে হয়, ধনে পাতা, এই সমস্তই।
দেখি নামানো যায় কি সকালে।
তো তুলি, একটু বেশি করে দিতে হবে, ও বাড়িতে আমাদের অনেক লোক তো। পালং শাক এখন চারিদিকে হয়ে আছে, বেশি করে তুলি। এইখানটা খানিকটা আগে তুলে নি।
একেবারে গোড়া থেকে তুলে দাও।
না এগুলো
মাটি এখন নরম না শক্ত?
মাটি তো বেলে মাটি এক সমান।
না, আগে জল দিয়েছিলাম তো সেটাই।
এই গোড়াগুলো ফাঁকা করে দিই।
মূলো গাছ একটা ফুল হয়েছে দেখেছো?
হ্যাঁ, একটা মূলোর ফুল হয়েছে।
এক হাত শীষ হয়ে লম্বা হয়ে ফুল হয়েছে, দুটো হয়েছে, একটা ফুল ফুটেছে। এই গাছটা হচ্ছে মূলোর ফুল, সাদা মূলো তো সাদা ফুল ফুটেছে।
কেন?
লাল মূলোর কি লাল ফুল ফোটে?
আর শীষ হয়েছে দেখুন কত বড় একটা। ওই দেখুন মূলোর গায়ে সেটা আছে।
বাগানটা ফাঁকা করতেও হবে।
বেলুনগুলো এখনো ঝুলছে সেই বাবুই পাখির বাসার মতো, দেখো। হ্যাঁ,
বাবুই পাখির বাসা। পালং শাক মূলোর সঙ্গে মূলো গাছের মতো হয়েছে।
একই রকম দেখতে হয়ে গেছে।
লাল মূলো খানিকটা তুল।
কতগুলো করে
গাছ সব পোকা লেগে গেছে, দেখেছো এখানে?
রাখো ওখানে রাখো।
দেখতে লাগছে হেবি।
এর মধ্যে দেখো তো পোকা লেগে গেছে। ওই ওই
যেখান থেকে ঢুকেছে ফাটে, মাটি ফাটে ঢুকেছে।
মাটি বিরাট শক্ত গো, তলায় যেতে পারছে না,
হ্যাঁ।
উপরে বেড়েছে।
না না, এতটা তলায় ছিল। দেখে দেখি
মাথায় করে নিয়ে দাঁড়াও।
মাথায় করে নিয়ে দাঁড়াও। এবার সাদ্দা উঠে উঠে ভাঙিনি বাবা।
হ্যাঁ,
যা কত বড় মূলো,
ধর দেখি ভেঙে গেল।
ওটা বিরাট বড় ছিল।
হ্যাঁ,
অনেক মোটা।
এটা অনেক মোটাই ছিল,
এই লাগবে।
মনে করলাম উঠে যাবে।
হ্যাঁ তাই তো, ধরার জায়গা নেই তো আর, একটুখানি।
মূলো তুলবো দেখো, এগুলোর গোড়ায় ওলকপি তেমন বড় নেই, যা আছে মার মতো দিই কটা, একটুখানি খাবে বাড়ির জিনিস। তাই না আয়ুষ?
না না, আমি বলছি বেশি বড় হয়ে গেছে না ওলকপিগুলো?
হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে, তুমি বেশি পাকা হয়ে গেছে।
একটু একটু ওলকপি।
ওই একটু একটুই খাবে। এবার তরুল পাড়া হবে।
অনেকদিন থেকে আর তরুল পাড়া হচ্ছে না, দেখি আজকের কতগুলো হয়েছে। চলে আসছে যে, চেপে ধরো।
হুম, ও আমার ও বাড়ি যাবে।
নিচু করে থাকো তাকিয়ে।
হুম, যা ছুরির ওপর বালিশের মতো শুয়ে আছে।
অনেক।
প্রচুর হয়েছে, অনেক দিন ওঠো না তুমি, সব নামিয়ে নিয়ে এসো এক বস্তা। ব্যাগটা ভরুক, ঢেলে নিবি তুই।
প্রচুর তরুল তরুল হয়, পিছনের দিকেও আছে।
প্রচুর তরুল, সব দিকে শুয়ে আছে, এই পারে তো বেশি।
আবে তরুল নিয়ে সোজা এর উপর দাও।
ছিঁড়ে যাবে।
না না না, ব্যাগেই ভরো। ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটা জালি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, জালি হয়েছে।
কচি ফচি সব নামিয়ে দেবো।
কচি নামিয়ে দাও, কচিগুলো বাড়ি পাঠিয়ে দেবো। দিদি আবার কচি তরুল খায় না।
হুম, হ্যাঁ,
এবার গোড়ায় কম মেরে ফোটাতে হবে, আর তরুল খাওয়া হয় না।
এর গোড়া পাবে তুমি কখনো?
না লাউ গাছ বেশি যেতে পারেনি বুঝলে।
লাউ হয়েছে দেখো তো,
একটা লাউ দেখতে পাচ্ছি ছোট,
কত বড়।
সোজা হয়ে দাঁড়ালে দেখতে পাবো, দেখা যাচ্ছে না, গাঁথা আছে তো সাইড থেকে, ওই কর্নারটা খানিকটা ঝাঁপ হয়ে আছে গাছ।
হ্যাঁ, তাহলে একটা লাউ যাক হয়েছে। ওটা কচি না ওই জালি হয়েছে?
জালি।
হ্যাঁ, ওগুলো সব কেটে নাও।
এগুলো খেতে পারবে? বড্ড কচি।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে।
হুম।
ভালোই বাজার করেছো।
হ্যাঁ, চালের উপরে বাজার হয়েছে। প্রথম যে একটা তরুল হয়েছিল, সেই তরুলটা পুরো হলুদ হয়েছে আর পেকে।
হুম, আমের মতো, আমের মতো।
হুম, অতটা হলুদ হয়নি, হালকা। কৃষ্ণ।
ওরে বাবা, ঢুকে যাচ্ছে।
দেখ
চেপে ধরে থাকো, মইটা আবার তো ডোঙা। ওরে বাবা,
বাজার করেছো দাদা?
নাও তুমি নিয়ে নাও বাজার।
বাবা, হেভি বাজার হয়েছে।
অনেক তো রুল এনেছো গো।
পালং শাকগুলো আগে ঢুকিয়ে দিই, রোদ পেয়ে যাচ্ছে না বাবু।
হুম।
পালং শাকে একটা ব্যাগ ভরে গেছে। তোমার মামি আবার কচি তরুল খায় না, পাকা দেখে বাপি পেড়ে দিয়েছে। কচি মতন পাতাগুলো দিচ্ছি বুঝলে,
হ্যাঁ ওই কাজ করে, দুটো তিনটে কচি পাতা থাক, পাতা খাওয়া যাবে না, পেকে গেছে।
এই কারণে পাতা।
পাতা সব ভেঙে নাও, নিয়ে যেতে সুবিধা হবে। আর সেই পাতা আগের মতো ভালো নেই,
না এখন আর থাকবে না
সেই কথাই। আয়ুষ কি করছে ফুল নিয়ে?
বাবু, ফুল ঘেটো না, ধরো না, ওদেরকে দেখো, এটাই যথেষ্ট। মূলো কি কম হয়ে গেল? আরো কিছু তুলে দিয়ে দেবো না?
ওরা জল পাচ্ছে না ভালো, পেকে গেছে,
মূলো হয়ে গেছে। হাই হাই,
কিছু নেই ওদের।
কিছু নেই।
কিচ্ছুই তো নেই। এ কি মূলো?
বাংলা মূলো, মাটি কাটে
মূলোগুলো আগে দিত, ওরা তরুলগুলো নিচে দিত ওপরে।
ভালো।
ওটা একটা নরম জিনিস না, চাপে একটা তল তুলে হয়ে যাবে।
সে তো হয়ে যাবে।
আমা এই ফুল গাছগুলো ধারে ধারে লাগিয়ে ভালো লাগছে দেখতে, কিন্তু সে ডালগুলো শুধু ভেঙে যাচ্ছে এদের ডাল আর ফুল।
দেখি কাছে বিটুলি কেটে দিই। বিটুলি কাটবো, পুঁই বিটুলি।
এখানে দারুণ হয়েছে। হ্যাঁ,
দারুণ হয়েছে।
এটা কাটবে?
এটা কাটবো, এর ডাঁটা পুরো ভিতরে।
এবার এই বাউন্ডারিটা না দিলে আর হচ্ছে না, বর্ষার আগে দিতেই হবে যে কোনো প্রকারে। খুব সুন্দর ভেটুলি কেটেছ, কচি কচি
হয়ে যাচ্ছে। পিটুলি হয়েছে দেখ।
ওদের জায়গা আমরা করে দিইনি, ওদের নিজস্ব জায়গা করা তৈরি করে তাও তো হয়েছে।
তবে হয়েছে। বিটুলিটা এবার কোন ব্যাগে দেবো?
আরও একটা ব্যাগ লাগবে, তুমি তো সব বাড়ির জন্য নিয়ে আসছো। ওই হয় এক জায়গায় সবাই থাকলে একজনকে দিতে গেলে সবাইকে দেওয়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ, একজন খাবে একজন খাবে না।
সেই
3 ব্যাগ সবজি করেছি। তুমি?
মাঝখানে অনেকজন কেউ আসেনি তো, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কি ছোট ফ্যামিলি? আমাদের তো অনেক বড় ফ্যামিলি, সবাই ভাগ করে খেতে হবে তো।
সেটাও তো ঠিক। আর এই তরুলগুলো কি গণেশদা নিয়ে যাবে?
হ্যাঁ, দিদি নিয়ে যাবে। পোক্ত তরুল অনেক দিন ধরে বলছে সব জালি তরুল গুলো পারিস, কচি তরুল, পোক্ত তরুল খেতে পারি না।
সবাই জালি কচিগুলো খায়, উনি যে পাকা খাবে তা সে তো আর এক সমস্যা।
চচ্চড়িতে দিলে ওগুলো ওই চিবোতে ভাল লাগে, আমারও ভাল লাগে। আমি আর বলি না, তোমরা কেউ খাও না, বিরক্ত হবে।
আমিও চিবাতে ভালো লাগে না।
ভাল লাগে না? আমার ভাল লাগে।
না। কি রেডি হবো?
তুমি রেডি হওনি?
না, একটু বাকি আছে।
3 ব্যাগ সবজি হয়েছে, নিয়ে চলে যাও।
হ্যাঁ চলো তাহলে।
তাও চেপে চেপে ঢোকানো আয়ুষ বলছে।
তাহলে বাবু যাবে না তাই তো?
আরে দিলাম না মনে হয় ধনে পাতা।
তুলছো আবার?
এই কটা বেতো শাক তুলে দিয়ে,
হ্যাঁ,
এই বেতো শাকগুলো হয়েছে দেখো।
বড় বড় তো শাকটা তোলো।
তুলছি তুলছি।
ওই যে ওইটার কথা বলছিল।
ওরে বাবা, উঠে আয়।
বাবা রে
বাবা রে বাবা, এ শিকড় হয়েছে দেখো। বাড়ির ওপরে বেতো শাকের চেহারা গুলো হয়েছে দেখো।
এরাই তো সব সার নিয়ে নিচ্ছে।
আর নিয়ে নিচ্ছে না, এটা অন্যায়।
হ্যাঁ
এ এত বড় হয়েছে, এখনো ফুল হয়নি।
তোমার গাছে কিন্তু মৌরি হয়েছে,
হ্যাঁ ফুল এসে গেছে,
এবার তোমার মৌরি হবে।
মৌরি হবে আমার।
তরকারি বেতো শাক আমাদের তো ঘরেই হয়েছিল গো।
খাচ্ছিলাম না, তুলছিলাম না, তোমার ঠাম্মির জন্য রেখেছিলাম।
আবার কি তুলছো?
ধনে পাতা ভুলে গেছিলাম, ধনে পাতার কথা।
ওমা, আস্তে আস্তে এই গোলাপটা ফুটছে, দাও কি সুন্দর লাগছে এই গোলাপটা।
গোলাপ তো কি সুন্দর না?
লাল সাদা, লাল পিঙ্ক, লাল সাদাটা তো সে ছাগলে খেয়ে নিয়েছে।
আমি একেবারে রেডি।
তাই আমাদের কোনো বাকি নেই, শুধুই ধনে পাতা।
তোমাদের কত বাকি?
কটা বাচ্চা উঠেছে দেখবো, আর একটু জল খাইয়ে আবার ওর মার কাছে দিয়ে দেবো। আবার টিন হাতে পারিও না, একটু ধরো, পড়ে না যেন জল। দেখাও দেখি,
কটা উঠেছে দেখি।
ওর মা দেখাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাচ্চা দেবো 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 দেবো। ওরে বাবা,
ও বাবা,
ঠান্ডা
ওই খাচ্ছে,
ওই খাচ্ছে।
লাগবে দেখো,
ওই খাচ্ছে। আরেকবার আরেকবার আরেকবার, হ্যাঁ আরেকবার আরেকবার আরেকবার, হ্যাঁ আমি একটু নেবো। হ্যাঁ দেবে না। হুম হুম, হ্যাঁ প্রথম জল খেয়েছে। আরেকবার, হ্যাঁ তিনবার খেতে হয়। হুম হুম, নে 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 নে। আর ডিমগুলো চড়কাচ্ছে না, ডুবিয়ে দিস নে। বাবা মা দুজন মিলে প্রোটেক্ট করছে। দুটো উঠেছে, দুটোই দেখলাম সাদা হয়েছে।
একটা কামড়াবে। ও মা, একটা কিন্তু আবার কালো বেরোলে কিন্তু ওরা সব ওদের কামড়াবে।
না না কামড়াবে না, ওর মার কালার ওরা
ওদের বাচ্চা তো ওরা বুঝতে পারবে।
না না না, ওই রাজহাঁস না, বাচ্চাগুলোদের কামড়াবে।
বুঝতে পারবে।
তুই আমাদের ভাই না, তুই আমাদের ভাই না। কালো
ব্যাগ গুছানো রেডি। আয়ুষের বাবা আর দুটো খেয়ে বেরোবে।
যে আস্তে আস্তে তো ঘন্টা অনেক তো লাগবে।
আর একজন কি করছে দেখেছো?
খেলার জায়গা পাচ্ছে না, বেবলেটটা ঘোরানো আর কড়ার ফলে ঘুরাচ্ছে। তারপর গিয়ে
এ আমার ওই কড়াটা দাগ হয়ে যাবে না?
দেখা দাগ হয়েছে তোমার।
ওই তো দাগ হয়ে যাচ্ছে।
ওরা খুলতে লড়েছিল সেদিন,
খুন্তিটা
এখানে এখানে ঘুরছে না, মাটির মেঝে উঁচু নিচু।
এইটা কোনো একটা কাজ? ওই ঢালাইয়ের ওপরে যা।
ওখানে ঘোরে না, উঁচু নিচু ওটাও খড় একদম পুরো সমান জায়গা দরকার,
ওরে বাবা,
তা ওই কড়াটা আগে কদিন বলেছে তোমার ওই কড়াটা বের করে দাও, একটু ঘোরাবো,
টাইলসের মতন, টাইলসের মতন। যেদিন এটা সেদিনই বলেছি, যেদিন যেখানে যেখানে কিনছিল সেখানেই বলছিলাম।
কানের গোড়ায় দেবো। রাত্রিবেলা রান্না হয়েছিল সেই পাকাল মাছের তরকারি গরম করে দিয়েছি, আর এই যে চচ্চড়ি একটু আছে।
কালকে সারাদিন রান্না হয়নি, রাতে রান্না হয়েছিল, রাতে একবার রাতে খাওয়া হয়েছিল সকালবেলা।
আবার সারাদিন রান্না হবে না,
এখন বাজে 10:30, খেয়ে বেরোচ্ছি, আজকে আর রান্না হবে না।
আজই খাওয়া চলবে।
আমি বেরোচ্ছি মানে এখন যেতে যেতে 1 ঘন্টা 1.5 ঘন্টা আয় হবে, এ রাতে দুপুরবেলা একটু খেয়ে আবার সেই রাতে রান্না হবে। আজকে রান্না একবার, খাওয়া দুবার।
আর একবার খাওয়া উড়ে গেল। ওখানে টিনটা আবার দিয়ে দিয়েছিলে,
না দেওয়া নেই বাবা, অনেকগুলো ব্যাগ তৈরি করে দিয়েছে যে।
দিয়ে এসো। এখন এই হয়েছে, আর কি হবে।
তা ঠিক শীতের সময় একটু বেশি সবজি।
হ্যাঁ,
বাবা, গাড়ি টাঙাতে তো সমস্যা হয়ে যাচ্ছে।
একজন সদস্য কে নি, ও অতিথি এসেছে, দেখো।
আয়ুষ
হুম, টাটা, সাবধানে যাবে।
টাটা। হ্যাঁ, মার সঙ্গে থাকো, আমি আসছি এক্ষুনি।
সরে যাও। আয়ুষের বাবা চলে যাওয়ার পর আমি চারিদিকে পরিষ্কার করছিলাম, ঝাড়ঝুড় দিচ্ছিলাম, ভিডিও করিনি আর। তারপরে বাসন মাজা, নেতা দেওয়া সব কাজ সকাল থেকে সারছিলাম। এদিকে সব পরিষ্কার করে নিয়েছি। তারপরে হাঁস বাচ্চাগুলো একটু খাওয়ালাম, সব দিক সেরে নিয়েছি। আর
কি করছো তোমরা?
ও বাবা, আমার এখনো কাজ সব সারা হয়নি, তুমি চলে এলে।
আর কি করবো, দুপুরবেলা আজ সব কাজের দিন, ছুটির দিন না, কেউ নেই বাড়িতে, এমনিতে
দাদারা কেউ নেই।
কাজে বাড়ির
ফুলগুলো তোমাকে স্বাগত জানাচ্ছে, ফুলগুলো তোমাকে স্বাগত জানাচ্ছে।
হ্যাঁ, বাড়ির ছুটির দিন না তো কেউ নেই, তাই গিয়ে চলে এলাম।
সমস্যা মা ভালো, তার মধ্যে বয়স হয়েছে, আর ওই তো হাঁটু হাত পা যন্ত্রণাটা ওইটাই সমস্যা, কষ্ট দিচ্ছে।
মা ভালো আছে? ঠান্ডার সমস্যা,
ঠান্ডা পড়ে মনে হয় বেশি হচ্ছে। আর দেখি ঠান্ডা লেগেছে, গলাটা ধরে ধরে আছে, কথা বলছে, ওইটা খুব কষ্ট হচ্ছে বলছে।
ভাঙা ভাঙা মতো।
আর বৌদির একটু বেশি সমস্যা আবার, কি হারিসের প্রবলেম না কি না,
ও পাইলসের সমস্যা,
ওইটা ডাক্তার দেখিয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তার বলেছে ওটা অপারেশন করতে হবে, তাছাড়া হবে না।
ওষুধে হবে না?
না। আর এই আয়ুর্বেদিক দেখাচ্ছে, ও বললো হচ্ছে নাকি 2-3 মাস সময় লাগবে। আর তো দেখো কি হচ্ছে।
আয়ুর্বেদিকটা খেলে মনে হয় ভালো হবে।
কোন ডাক্তার নাকি গ্যারান্টি দিয়েছে, বলছে 3 মাস সময় লাগবে। অ্যালোপ্যাথি তো দেখিয়েছিল, বললো অপারেশন ছাড়া কোনো কাজ নেই।
ও এই দেখো।
আর মা আগের থেকে মোটামুটি একটু, প্রথম যে পড়ে গিয়ে একেবারে খারাপ হয়ে গেছিলো মাঝখানে, আমরা যে সবাই মিলে গেলাম না, তার থেকে একটু শরীরটাও ঠিক আছে, কিন্তু ওই হাঁটু পার ব্যথা, গার ব্যথা তো এটাই তো বেশি কষ্ট পাচ্ছে, ওটাই আছে।
হুম হুম।
ঠান্ডাটা ধরেছে, আমি বললাম এখন এত ঠান্ডা পড়েছে আমাদের ওইদিকে এখন যেতে হবে না, আগে বলছিল যা আসার কথা। আমি ঠান্ডাটা না, যে ঠান্ডাটা কমে যায়, একটু ঠান্ডা ধরেছে, সেফটি ঘরের ভিতরে থাকে, দাদা বৌদি বাইরে থাকে, আর একটা ভালো ঘরের মধ্যে থাকে, আর আমাদের এখানে দরজা জানালা নেই, আরও যদি কষ্ট হয়ে যায়।
তা তুমি আবার বারণ করেছো?
মেন ব্যাপার হাত পা ঠান্ডা লেগে গেলে তো বেশি কষ্ট।
হুম,
থাক কয়েকটা দিন যাক, ঠান্ডাটা একটু কমুক প্রভাবটা, জানুয়ারি মাসটা যাক নাকি।
যাক,
আয়ুষ কি স্নান হয়েছে? ও ওরে বাবা।
চান করে পুজো দিয়ে দিন।
আর দুপুরে খাওয়া
খেয়ে নিয়েছি 12টার সময়।
12টার সময়,
আমরা সকালে খাইনি, তুমি চলে গেছো।
ওই জন্য আমি বললাম না,
আর খাওয়া হয়নি, কাজের মধ্যে বসে গেছে।
কাজ করছিলাম, করতে করতে 12টা বাজে, বাবু আর আমি খেয়ে নিয়েছি। এখন তো প্রায়
তার মানে যে কোনো পরিস্থিতিতে একবার খাওয়া বন্ধ হবে।
হুম,
হ্যাঁ,
তোমার তো তিনবার আজকে হতে পারে।
তিনবার হয়তো হতে পারে,
হবে কি করে, নেই তো।
ওই নেই আর শেষ,
হ্যাঁ, ওই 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 হয়ে গেল, দুবার দুবার হয়ে গেল,
ওই ওই
দুবার হয়ে গেল। তার মানে আর আজ দুপুরে খাওয়া নেই, এবার সেই রাতে
আর হবে না সেই রাতে।
এখন খেলে মুড়ি টুড়ি এইসব
সে আর ভালো বলেই ভালো, হ্যাঁ ওই ওই হয়ে গেল।
ওই হয়ে গেল।
তার মানে এক
বলে সকালবেলা খাওয়া হয় না, না দুপুরবেলা খাওয়া হয় না।
যে কোনো একটা টাইম খাওয়া হবে না।